মায়ের যাই। তা সকাল করে আমি আজকে শনিবার, তা সকাল করে মায়ের নিত্য পুজো আমি দিতে চলে আসলাম। আর তোমাদের একটা জিনিস দেখাবো, এক ভক্ত যাই হোক মায়ের কাছে ভোগ দেওয়ার জন্য একটা ছোট্ট সুন্দর থালা আর একটা গ্লাস দিয়েছে, তা তোমাদের অবশ্যই দেখাচ্ছি। দেখো থালাটা আর গ্লাসটা, যাই হোক ভারী আছে, যাক উনি যতটুকু পেরেছে যেভাবে, তাই ওনার মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মায়ের কাছে গ্লাস আর একটা থালা দিয়েছে। যাক ভারী আছে গ্লাস থালাটা, যাই হোক। আর এক ভক্ত মা তো দেখো ফল কাটছে, পাপিয়া হালদার কালকে মায়ের জন্য পুজো পাঠিয়েছে, তা উনি ওইখানে বসে দেখছে। তা নতুন কিছু দিয়ে আজকে মায়ের ভোগ দিচ্ছি বলতে আম আছে, আম দিয়ে আর তালের শাঁস দিয়ে নতুন ফল, এটা নতুন ফল দিয়ে আজকে মাকে সেবা দেব। যাই হোক বাসি মালাগুলো একটু খুলে দিচ্ছি, বাসি মালাগুলো একটু মাকে স্নান টান করে মায়ের কাছে বাসি ফুলগুলো একটুখানি সব ফেলে দিতে হয়। জয় মা। বাসি মালাগুলো প্রত্যেকটা দিন আমি যেমন মাকে গলায় দিই প্রত্যেক ভক্তের নামে, আবার খুলে দিতে হয়। এই হচ্ছে বাসি মালাটা। আজকে নতুন করে পাপিয়া হালদার মায়ের কাছে পুজো পাঠিয়েছে, তার নামে আজকে মায়ের কাছে দুধ কলা ফল দিয়ে পুজো দেবো, তার নামে মায়ের কাছে মালা চড়াবো। দেবা পারো কেউ একটু জোকার দাও। যাই হোক মায়ের কাছে আজকে দেখো পাপিয়া হালদার একটা পুজো পাঠিয়েছে, তাই মাকে এত সুন্দর করে একটা মালা মালা পরাচ্ছি পাপিয়া হালদার তার পরিবারের নামে। পাপিয়া হালদার কালকে আমার মায়ের মায়ের কাছে পুজো পাঠিয়েছে। জয় মা, জয় মা। মাকে একটু সাজিয়ে নিন। জয় মা। তোমাদের তোমাদের কালো সুজ আছে কার আছে? সেবা এই দিয়ে দিয়েছি চরণে ফুল। সকালবেলা একবার গোপালকে জাগিয়ে ফুল দিয়ে দিয়েছি, ফুল চরণে ভোগ দিয়েছিলাম। আবার বারোটা বেলা বারোটা বাজে শনিবার, এবার শনিবারে মা আসবে, তা মা আসার আগে আমি সবকিছু সাজিয়ে দিচ্ছি গোপালের চরণে, মা তারার চরণে আর সব দেবদেবীর চরণে ফুল দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা অবশ্যই নাম্বার চাইছো, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তোমরা সেখান থেকে সংগ্রহ করবে, সংগ্রহ করে যে কোনো সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করতে পারো। জয় মা। আর এদিকে ভক্তরা এসে হাজির হয়ে গেছে। আমাদের এখানে আকাশের পরিস্থিতি খুব খারাপ, ঝড় মানে বৃষ্টি হবে। জয় মা।
জয় মা, জয় মা। এটা গুরুদেবের, গুরুদেবকে দিয়ে দিলাম সাদা ফুল দিয়ে মালা গেঁথে গুরুদেবের গলায়। রাম ঠাকুরের শিষ্য আমি। জয় মা। দা আরেকবার ও জোকার দেবে। জয় মা, জয় মা। মায়ের দেবী ঘটে পাপিয়া হালদার আজকে পুজো পাঠিয়েছে। যাই হোক, তোমরা পুজো মাকে দিতে পারবে তোমাদের সামর্থ্য অনুযায়ী, যে যেমন পাবে পারবে মায়ের কাছে পুজো দেবে, দেখবে তোমাদের পরিবার অবশ্যই ভালো থাকবে। জয় মা। জয় মা, জয় মা, জয় মা, জয়। শুরু হয়ে গেছে, ফল কাটছে এক ভক্ত। দেখো ভক্ত মা ফল কাটছে। যাই হোক, উনি আজকে মায়ের কাছে ফল কেটে দিচ্ছে কত সুন্দরভাবে দেখো। জয় মা। এক ভক্ত দেখো সন্দেশ দিয়ে গেল, কত ছোট ছোট সন্দেশ, মিষ্টির মতন। যাই হোক, মিষ্টি দেখো কত সুন্দর ছোট ছোট। আজকে জোর বৃষ্টি হতো জানো তো, বৃষ্টিটা থেমে গেল, তাই মায়ের কাছে ডাক ধরতে পারবে। আকাশের পরিস্থিতি দেখো, বৃষ্টি হবে মনে হচ্ছে, চরম বৃষ্টি হবে। আর এখন তো এই মাসটায় কদিন বৃষ্টি হবে না, বৃষ্টি হবে। ওই বেলে হল বাড়ি বেড়ে বেলে হল। গোপালটা দিয়েছিল এই এক সপ্তাহ, এক সপ্তাহ হবে, এক মাস হবে। হ্যাঁ, গ্লাস দিয়ে কাটো, গ্লাস দিয়ে, গ্লাস দিয়ে কেটে দাও। দেখ ওনার মন আছে, মন দেখো শোনো, মন থাকতে হয় না, মায়ের কাছে কিছু দেবে মন থাকতে হয়, মেন কথা হচ্ছে ওইটা। গোপাল দিয়েছিল, ধরো পনেরো দিন হয়েছে গোপাল দিয়েছে, ওরা মনে মনে কিছু ভেবেছে যে একটা যাই হোক একটা রূপোর টুপুর দিই মায়ের ইয়ে গোপালের কাছে, গোপাল তো ওদেরই, তাই জন্যই টুপুর দিয়েছে। এটা একটু ফেলে দাও তো উপর দিয়ে, ফল ঠাকুরে রেখে দাও, ওই পাশ দিয়ে রেখে দাও। হ্যাঁ, মায়ের ভোগ তো যাই রেডি হয়ে গেছে। এক ভক্ত মানে ফল কেটেছে, পাপিয়া হালদার পুজো পাঠিয়েছে, তার নামে ভোগটা দেবো অবশ্যই মায়ের কাছে, গোপালের কাছে। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, জয় জয় মা মনসা মা। সব রেডি হয়ে গেছে। আর একটু মায়ের কাছে দুধ দিয়ে দিচ্ছি। পাপিয়া হালদারের নামে আজকে যে পাপিয়া হালদার যে এত বড় সুন্দরভাবে পুজো পাঠিয়েছে, মা তাতে খুব খুশি। মা বলেছে আজকে পাপিয়া হালদারের ভোগ খাবে নতুন ফল দিয়ে, তাই নতুন ফল এনে মাকে ভোগ দিলাম। জয় মা।
জয় জয় মনসা মা। পরিবারের নামে পুজোর মায়ের কাছে দুধ দিয়ে দিলাম। জয় মা, সকলে ভালো থাকুক, সকলে ভালো কামনা করি। জয় জয় মনসা মা, জয় মা জয়। সবাই দক্ষিণা দিয়েছে এখানে? সবাই দক্ষিণা দিয়ে দাও, সবাই দক্ষিণা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। জয় মা জয় মা জয় মা জয়। আয় তুই আয়, আয় আয়, ভয় পাচ্ছিস? আয় আয়। রেডি করে ফেলেছি, মাকে একটু সিঁদুরটা পরাবো। জয় মা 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 জয়। না কেউ যদি শাক বাজার গেছে আজকে পাপিয়া হালদার যে আবার বলে দিচ্ছি, নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, অবশ্যই পাপিয়া হালদার যে পুজো পাঠিয়েছে মা খুব খুশি, তাতে যে মা ফল পেয়েছে তা সবাই একবার কমেন্ট করবে। জয় মা মনসা মায়ের জয়। যাক, নিত্য পুজো শুরু করছে, দেখো। জয় জয় মনসা মা জোকার দাও। জয় মা জয় মা। মা মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা জগৎ মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মই মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মই মা মা করুণা মা জগৎ মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মই মা করুণা মা জগৎ মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মনসা ওম নমঃ শিবায় মনসা গোবিন্দ গোপালা গোবিন্দ। জয় মা মনসা দেবী মা মনসা দেবী মা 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 করুণা মা জগৎ মা কালী দক্ষিণেশ্বর মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মা মই মা করুণা মা জগৎ মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা মা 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 করুণা মা জগৎ কালী জয় জয় কালী লক্ষ্মীশ্বর মনস্কামা মা মহিমা করুণামা জগত কালী।
জয় জয়। আয় তুই আয় আমার কাছে আয়, আয় একটা জিনিস দেবো, আয় একটা জিনিস দেবো। না ফলটা দাও তো সবাইকে, ভোগ ইয়ে প্রসাদ গুলো দাও সবাইকে। যাই হোক মায়ের এখন সবাই ভক্তরা প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিচ্ছে। দেখো আর মায়ের কাছ থেকে সানজল সবাইকে দিয়ে দিলাম। আয় আচ্ছা আচ্ছা ঝেড়ে দেবো, আছো ঝেড়ে দেবো, আছো আচ্ছা ঝেড়ে দেবো, আছো একটা জিনিস দেবো, আসো মিষ্টি দেবো, আসো মিষ্টি দেবো, আসো মিষ্টি দেবো, আসো মিষ্টি দেবো। না মিষ্টি না একটা, না না মিষ্টি না, না মিষ্টি, এই যে মিষ্টি, এই যে মিষ্টি, না মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, আ করো আ করো আ করো। এই তো তুমি ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে, আসো আসো আমার কাছে আসো, দেখি আমার কাছে আমি ঝেড়ে দেবো, আসো।
ঝেড়ে দেবে, ঝেড়ে দেবে, আমি আছি তো, কিচ্ছু হবে না।
আমি মা আছে না, মা আছে না, এই যে মা আছে, ঝেড়ে দেবো। এখানে বসো,
খুব বয়স যে কোনো জিনিস
যাও মা যাও, দিচ্ছি।